আসসালামু আলাইকুম। বিগত সালের প্রশ্ন সমাধানের প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ সালে লাভ ক্ষতি থেকে আসা একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক আজকে আমরা সমাধান করব। আসুন দেখি অঙ্কটা কি। একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? তার অঙ্কটাতে কী বলা হয়েছে, একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, যদি গরুটি চারশো পঞ্চাশ টাকা আরও বেশিতে বিক্রয় করা যেত তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তা আসুন অঙ্কটি সমাধান করি। সমাধান করার আগে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করেন। দেখুন এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে যে গরুটি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে। দশ পার্সেন্ট ক্ষতি মানে কি, যদি ধরুন গরুটির ক্রয় মূল্য ছিল একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে কত, দশ পার্সেন্ট যদি ক্ষতি হয় লিখতে পারি দশ পার্সেন্ট ক্ষতিতে একশো বিয়োগ দশ সমান নব্বই টাকা। আবার পরে কি বলা হয়েছে, যদি পাঁচ পার্সেন্ট চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হলে পাঁচ পার্সেন্ট লাভ বেশি হতো, তাহলে পাঁচ পার্সেন্ট লাভ মানে কি, একশো টাকা থেকে পাঁচ টাকা লাভ হয়েছে, তাহলে পাঁচ পার্সেন্ট লাভে একশো যোগ পাঁচ সমান একশো পাঁচ। তাহলে এখানে কি বলা হয়েছে, পাঁচ পার্সেন্ট লাভে যদি বিক্রি করা হতো তাহলে বিক্রি হতো একশো তোমার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হতো, মানে যেটা বিক্রি করেছিল, মানে এই যে নব্বই টাকা থেকে যেটা বিক্রি করেছিল এর থেকে যদি চারশো পঞ্চাশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে আমরা এখানে কী করবো, এই যে একশো পাঁচ থেকে নব্বই যদি আমরা বিয়োগ করে দিই তাহলে থাকে পনেরো পার্সেন্ট। এই যে এই পনেরো পার্সেন্ট এটা সমান হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখানে বলতে পারি বলতে পারি যে এই যে পনেরো পার্সেন্ট আছে এটা সমান হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এটা ধরি পনেরো পার্সেন্ট সমান যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে এক পার্সেন্ট সমান কত হবে, কম, তাহলে নিচে আসবে পনেরো, উপরে হচ্ছে চারশো পঞ্চাশ। ওতে আমাদের কী বলতে হবে, গরুটির ক্রয় মূল্য কত, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্য একশো সমান, তাহলে কি একের থেকে একশো বেশি, চারশো পঞ্চাশ গুণন একশো ভাগ হচ্ছে পনেরো। তো আমরা এখানে কাটাই পনেরো তিনে পঁয়তাল্লিশ, আর এই যে শূন্য শূন্য, তাহলে দশ আর তিরিশ যদি আমরা গুণ করি একশো আর তিরিশ, তো তিন হাজার টাকা। তাহলে এখানে পণ্যটির ক্রয় মূল্য আসতেছে তিন হাজার টাকা। দেখি অপশন আছে কিনা, যে অপশন ডিতে কিন্তু আছে তিন হাজার। দেখুন দর্শক, আমি আপনাদের সেটি ভাঙে ভাঙে করলাম, যে কারণে সময় কিছুটা বেশি লেগেছে, কিন্তু এটা পরীক্ষা হলে আপনাদের মাত্র তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ সেকেন্ড লাগবে। ধন্যবাদ।